শিক্ষার কোনো শেষ নেই। আমাদের নবীজিয়ে কইছইন, দুনিয়া থেকে কবর পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারারে কচু দিয়া একটা রেসিপি বানাইয়া দেখাইমু। তো আশা করি আপনারার ভালা লাগবো। তো আপনারার কাছে অনুরোধ, ভিডিওটা না টানিয়া দেখবা। আসলে শিক্ষার কোনো শেষ নাই, এটা কওয়ার কারণ অইলো গিয়া, আমরা যারা রান্নার ভিডিও করি, রান্না বান্না তো আমরা সকলেউ করি, তো এক একজনের রান্নার ধরন এক এক রকম। আপনারা যারা রান্না বান্না করইন, আপনারার দেখিয়া আমি শিখরাম, আমি যেলা রান্না বান্না করি, আপনারা হয়তো আমার দেখিয়া শিখরা। তো তার লাগি কইছি শিক্ষার কোনো শেষ নাই। তো এই কচুটার নাম অইলো গিয়া আড়ি কচু, কেউ আবার দুধ কচুও কইন। তো কচুটারে আমি কাটিয়া ধুইয়া পরিষ্কার করিয়া লইছি। এখন একটা কড়াই বয়াইছি চুলাত, আর দিলাইলাম পরিমাণ মতো একটু সরিষার তেল। তেলটা দেওয়ার পরে আমি দিলাইলাম কিছু আস্তা জিরা, এরপরে দিলাইলাম কয়েকটা শুকনা মরিচ। তো জিরা আর শুকনা মরিচটা একটু ভাজা ভাজা অই গেলে আমি কিছু রসুন কাটা দিলাইলাম, এরপরে দিলাইলাম কাটা পিয়াইজ। তো পিয়াইজ আর রসুনগুলারে আমি একটু ভাজা ভাজা করিয়া নিমু। এরপরে দিলাইমু স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিলাইমু একটু হলুদর গুঁড়া। হলুদর গুঁড়া দেওয়ার পরে আমি আরও একটু সময় পিয়াইজটারে ভাজিয়া নিমু। এরপরে দিলাইমু একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আমি একটু নাড়িয়া চাড়িয়া দিমু, যাতে পিয়াইজর লগে ডিমটা মাখা মাখা অই যায়। তো দেখউক্কা, আমার ডিম আর পিয়াইজ মাখা মাখা অই গেছে। এখন আমি কচুগুলা ছাড়ি দিমু। আসলে এই ভাজিটা খাইতে কিন্তু খুবই অসাধারণ, আপনারা না খাইলে বুঝতা না। তো ভিডিওটা দেখিয়া যদি আপনারার ভালা লাগে, আপনারা আবার ট্রাই করবা আমার মতো এইভাবে এই কচু শাকটা ভাজি করিয়া খাইতে। আর যদি ভালা লাগে তাইলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবা। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, তারা সাবস্ক্রাইব করি লিবা, আশা করি আমার পাশে থাকবা। তো আমার কচুটা রান্দা অই গেছে, আমি আপনারারে দেখাইলাম। দেখউক্কা, কচুটা দেখতে কিন্তু খুবই সুন্দর, খাইতেও তেমন একটা মজা লাগে। সকল ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালাম।